সুখের পরশে দুঃখ যায় মুছে, যেমন আলোর আগমনে অন্ধকার যায় ঘুচে। মোরা একই ফুলের দুই অলি, সুখ ও দুঃখ। ভাবনাগুলো সব বৃহত্তর, বুদ্ধি খুবই সূক্ষ্ম। একের পর এক চলে যায়, আসে, সবই ক্ষণস্থায়ী। বিশ্ব ব্রহ্মাণ্ডে সবই হয়েছে একে অপরের আশ্রয়ী। কেন হয় এই ওঠানামা, বিচলিত হয় মন, প্রকৃতির গুঞ্জরণে ওঠে শিহরণ। দুই দিনের এই পথযাত্রায় হাতে ধরি হাত, অবশেষে পথ শেষ হলে মেলে সাধুবাদ। সুখ দুঃখ নামের পাখি এদিক ওদিক ওড়ে, যেখান হতে ডাক আসে সেখানে আছড়ে গিয়ে পড়ে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। সুখ দুঃখ দুইটি পাখি কবিতার নাম। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন কবিতা পেতে কমেন্টে টপিকের নাম লিখে যাবেন। ধন্যবাদ।